উড়ন্ত ট্রেন আবিষ্কার করে বিশ্বকে তাক লাগিয়ে দিল বাংলাদেশি বিজ্ঞানী। চলুন বিস্তারিত জেনে নিই freaky news. সাম্প্রতিককালে বাংলাদেশি বিজ্ঞানী ডক্টর আতাউল করিম এমন একটি ট্রেনের নকশা করেছেন যা চলার সময় ভূমি স্পর্শ করবে না। তার এই আবিষ্কার পৃথিবী জুড়ে রীতিমতো সাড়া ফেলে দিয়েছে। বিভিন্ন দেশে এই ট্রেন বাণিজ্যিকভাবে উৎপাদনের চিন্তাভাবনা চলছে। দুই হাজার চার সালে ভাসমান ট্রেনের প্রকল্প হাতে নেন আতাউল করিম। দেড় বছরের মাথায় ট্রেনটির প্রোটোটাইপ তৈরি করতে সক্ষম হন তিনি, যেখানে ওল্ড ড্যামিয়ন ইউনিভার্সিটির গবেষকরা সাত বছর চেষ্টা করেও সফলতা পাননি। পরের সময়টায় নামকরা বিজ্ঞানীরা এই মডেলটি পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন, কিন্তু কোনো খুঁত খুঁজে না পাওয়ায় এটা বাণিজ্যিকভাবে উৎপাদনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ট্রেনের প্রচলিত ধারণাকে পেছনে ফেলে আতাউল করিম সম্পূর্ণ নতুন পদ্ধতিতে এই ট্রেনের ডিজাইন করেছেন। ট্রেনটির গঠনশৈলী অত্যন্ত আকর্ষণীয়। এর প্রধান বৈশিষ্ট্য, এটা চলার সময় ভূমি স্পর্শ করে না। ট্রেনটি চুম্বক শক্তিকে কাজে লাগিয়ে সাবলীলভাবে চলবে। এর গতিও হবে অনেক বেশি, অনেকটা বুলেট ট্রেনের মতোই। জার্মানি, চীন ও জাপানে দেড়শো মাইলের বেশি গতির ট্রেন আবিষ্কৃত হয়েছে। তবে এগুলোর সাথে আতাউল করিমের ভাসমান ট্রেনের পার্থক্য হচ্ছে, ওই ট্রেনে প্রতি মাইল ট্র্যাক বসানোর জন্য গড়ে খরচ পড়ে এগারো কোটি ডলার, আর সেই জায়গায় আতাউল করিমের আবিষ্কৃত এই ট্রেনে খরচ হবে মাত্র এক কোটি বিশ লাখ থেকে ত্রিশ লাখ ডলার। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের সকলের সঙ্গে শেয়ার করতে ভুলবে না কিন্তু।